প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবির করলেন গোঘাটের ভূরকুন্ডা সন্তান সংঘ ক্লাবের সদস্যরা। একাধিক রক্তদাতা আজকের এই শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। জানা গেছে, এবছর 11তম বর্ষে পদার্পণ করেছে তাদের এই রক্তদান শিবির। সমাজের সর্বস্তরের মানুষের সমন্বয়ে শিবিরটি সাফল্যমণ্ডিত হয়।
রক্তদান এই বিষয়টিকে কেন্দ্র করে প্রায় একটা আমাদের এই এলাকায়, এই পল্লী অঞ্চলেতে এটা প্রায় একটা উৎসবের চেহারা নিয়েছে। সমস্ত মানুষ, সমাজের সকল স্তরের মানুষ, সমস্ত ধর্মের বর্ণের মানুষ, সকলে একসাথে আমরা প্রতি বছরের ন্যায় এবছর এই শিবিরটাকে আমরা খুব উপভোগ করেছি। আমরা চাই আরও বেশি বেশি মানুষের যোগদানের মাধ্যমে আমাদের এই শিবিরটি আরও আরও এগিয়ে চলুক এবং আমরা মানুষকে সমাজ কল্যাণমূলক সেবাতে নিজেদেরকে নিয়োজিত করতে পারি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।